শুল্ক নীতি নিয়ে এবার কাঠগড়ায় ট্রাম্প। সুপ্রিম কোর্টে তীব্র প্রশ্নের মুখে প্রেসিডেন্ট ট্রাম্প। এক মামলায় হোয়াইট হাউসের শুল্ক নীতি নিয়েই বিতর্ক ছড়িয়ে পড়ছে। দর্শক, স্বাগত জানাচ্ছি পতাকা বিশ্বে, আপনাদের সাথে আছি আমি ফাহাদ ইবনে মাহমুদ। বিস্তারিত প্রতিবেদনে। বিচারপতি হোয়াইট হাউসের ব্যাপক শুল্ক আরোপের যুক্তি নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন। ট্রাম্পের দাবি, এটি যুক্তরাষ্ট্রের উৎপাদন পুনরুদ্ধার এবং বাণিজ্য ঘাটতি কমানোর জন্য জরুরি। তবে ক্ষুদ্র ব্যবসা প্রতিষ্ঠান ও কিছু অঙ্গরাজ্য এই পদক্ষেপকে সাংবিধানিক সীমা অতিক্রম হিসেবে চ্যালেঞ্জ করেছেন। প্রেসিডেন্টের শুল্ক নীতি বিচারপতিদের প্রশ্নের মুখে পড়েছে। বিচারপতি অ্যামি কনি ব্যারেট বলেন, প্রতিটি দেশকে কি হুমকি হিসেবে বিবেচনা করে শুল্ক আরোপ করতে হবে? এই মামলার ফলাফল ট্রাম্পের প্রশাসনের ক্ষমতা সম্প্রসারণের পরীক্ষাও হতে পারে। মামলা আইইইপিএ আইনের অধীনে হচ্ছে, যা জরুরি পরিস্থিতিতে প্রেসিডেন্টকে বাণিজ্য নিয়ন্ত্রণের ক্ষমতা দেয়। ট্রাম্প ফেব্রুয়ারিতে চীন, মেক্সিকো ও কানাডা থেকে আসা পণ্যের ওপর প্রথমবার শুল্ক আরোপ করেন। পরে বিশ্বের প্রায় সব দেশে পণ্যের ওপর 10 থেকে 50% শুল্ক ধার্য করা হয়। বিচারপতিদের মনোযোগ মূলত আইনের ভাষা ও ইতিহাসের উপর। প্রেসিডেন্টকে প্রদত্ত ক্ষমতা কতটা সীমিত ও অগণিত, এটি এখন মূল প্রশ্ন। শুল্ককে কর না বলে নিয়ন্ত্রণমূলক পদক্ষেপ হিসেবে দেখার প্রয়াস করা হলেও অনেক বিচারপতি এটিকে বাস্তবে কর হিসেবে দেখছেন। মামলার ফলাফল শুধুমাত্র ট্রাম্পের প্রশাসনের জন্য নয়, ভবিষ্যতের শুল্ক নীতি এবং আন্তর্জাতিক বাণিজ্যের উপরও প্রভাব ফেলতে পারে। আদালতের রায় দিলে মার্কিন অর্থনীতিতে বিলিয়ন ডলারের অঙ্কের প্রভাব পড়তে পারে। দর্শক, এই ছিল আজকের প্রতিবেদন। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।